গুচ্ছ বি ইউনিটের বাংলা প্রশ্নের সমাধান করছি। প্রথমেই প্রশ্ন ১, কোন শব্দটি শুদ্ধ? ঘ, ইতোপূর্বে। প্রশ্ন ২, উহ্য শব্দটির শুদ্ধ উচ্চারণ কোনটি? উহ্য, রসুবর্গীয় জ হসন্ত ঝৌকার ঝ, উহ্য, ক সঠিক। প্রশ্ন ৩, কেউ কোথাও কিছু কি জাতীয় সর্বনাম? সঠিক উত্তর খ, অনির্দিষ্টতা জ্ঞাপক। প্রশ্ন ৪, কোন বাক্যাংশটি শুদ্ধ? সঠিক উত্তর ষোড়শ বার্ষিক সাধারণ সভা, অর্থাৎ ৪-এর খয়ের খ হচ্ছে সঠিক অ্যান্সার। প্রশ্ন নাম্বার ৫, নাল অ্যান্ড ভয়েড এর বাংলা অনুবাদ কি? সঠিক উত্তর বাতিল। প্রশ্ন নাম্বার ৬, তা বলে বাঙালি কাপুরুষ নয় উক্তিটি কে করেছেন? সঠিক উত্তর ওয়ালি খান, ৬-এর ঘ সঠিক উত্তর। প্রশ্ন নাম্বার ৭, সম্মুখ উচ্চ সংবৃত স্বরধ্বনি কোনটি? ক, রস ই। প্রশ্ন ৮, আবুল ফজল ছাত্র জীবনে কোন আন্দোলনের সঙ্গে যুক্ত ছিলেন? সঠিক উত্তর খ, বুদ্ধির মুক্তি আন্দোলন, বুদ্ধির মুক্তি আন্দোলন। প্রশ্ন ৯, অনুবীক্ষণ শব্দটিতে অক্ষর কয়টি? অনুবীক্ষণ, অনুবীক্ষণ অর্থাৎ ৪টি, এখানে অক্ষর আছে ৪টি। প্রশ্ন নাম্বার ১০, কোন বানানটি অশুদ্ধ? অর্থাৎ কোনটা শুদ্ধ নয়, সঠিক নয়? তাহলে সত্য সঠিক, পিপীলিকা সঠিক, রচনাবলী সঠিক, সঠিক নয় পূর্বাহ্ন, পূর্বাহ্নর নিচে হচ্ছে ন হবে। প্রশ্ন নাম্বার ১১, প্রতিদান কবিতায় কবি বিষে ভরা বান পেয়ে বিনিময়ে কি দান করেছেন? সঠিক উত্তর ঘ, বুক ভরা গান। প্রশ্ন ১২, অপরিচিতা গল্পে কল্যাণীর মাতৃআজ্ঞা বলতে কি বোঝায়? সঠিক উত্তর ঘ, মাতৃভূমির প্রতি কর্তব্য। প্রশ্ন নম্বর ১৩, ফরিদপুরে কত সালে নির্বাচনে শেখ মুজিবুর রহমান ওয়ার্কার ইনচার্জ ছিলেন? সঠিক উত্তর খ, ১৯৪৬ সালে। প্রশ্ন ১৪, কোনটি সংলাপ নির্ভর কবিতা? সংলাপ নির্ভর কবিতা এখানে ৪টা আছে, ১৮ বছর বয়স, বিদ্রোহী, প্রতিদান, তাহারেই পড়ে মনে। সঠিক উত্তর ঘ, তাহারেই পড়ে মনে। প্রশ্ন ১৫, পেঁপে শব্দটির ভাষা উৎস কোনটি? পেঁপে পর্তুগিজ ভাষার শব্দ। প্রশ্ন ১৬, এ আবার একটা কি কথা? বিলাসী গল্পে এই কথা বলতে কি বোঝানো হয়েছে? কথা বলতে স্ত্রীলোকের গায়ে হাত না তোলা বোঝানো হয়েছে, অর্থাৎ সঠিক উত্তর গ, ১৬ এর গ।
প্রশ্ন 17, ছেলেটি কাঁদতে লাগলো বাক্যটির চিহ্নিত ক্রিয়াপদ কোন অর্থে ব্যবহৃত? সঠিক উত্তর ক, অবিরাম, অর্থাৎ কাঁদতে লাগলো এটা অবিরাম অর্থে, বিরামহীন অর্থে। প্রশ্ন নম্বর 18, কোকিল শব্দের সমার্থক শব্দ কোনটি? কোকিল এর সমার্থক শব্দ পিক, পিক, পরভৃত ইত্যাদি। প্রশ্ন নম্বর 19, অভাব অর্থে উপসর্গ ব্যবহৃত হয়েছে কোন শব্দে? অথৈ। সঠিক উত্তর গ, 19-এর গ। প্রশ্ন নম্বর 20, প্রাদি সমাসের উদাহরণ কোনটি? প্রাদি সমাসের উদাহরণ প্রগতি, প্রকৃষ্ট গতি, প্রগতি, এটা হচ্ছে প্রাদি সমাসের উদাহরণ। পকেটমার উপপদ তৎপুরুষ সমাস। প্রশ্ন নম্বর 21, মুক্তিযোদ্ধাদের সঙ্গে নুরুল হুদার সম্পর্ক স্বীকার করার কারণ? রেইনকোটের উদ্দীপনা। সঠিক উত্তর ঘ। প্রশ্ন নম্বর 22, জমিতে বীজ বপন এবং ফসল কাটার উপযুক্ত সময়কে বলে বতর। প্রশ্ন নম্বর 23, সে মুখ ফ্যাকাশে রক্তশূন্য এবং সে মুখে দুনিয়ার ছায়া নেই, লালসালু উপন্যাসে কার সম্পর্কে কথাটি বলা হয়েছে? সঠিক উত্তর খ, আমেনা বিবি। প্রশ্ন নম্বর 24, ওটা ছিল নিশানা, আনন্দের আর সুখের, এই নিশানাটি কি? সঠিক উত্তর ক, তালগাছ। প্রশ্ন নম্বর 25, ভাব বিশেষ্য কোনটি? সঠিক উত্তর ক, সন্দেহ। ভাব বিশেষ্য সন্দেহ। প্রশ্ন নম্বর 26, দুপা এগিয়ে ওধারে তাকিয়ে সে বলে, বিবি শিলাবৃষ্টি শুরু হয়েছে, এই উক্তির নেপথ্যে মজিদের কোন বোধ কাজ করেছে? সঠিক উত্তর গ, ভয়। 27, রূঢ়ি শব্দের উদাহরণ কোনটি? গ, সন্দেশ। বাসি তেল, প্রবীণ সন্দেশ, এগুলো রূঢ়ি ভাষার শব্দ। প্রশ্ন নম্বর 28, মন্দ নয় হে খাঁটি সোনা বটে, উক্তিটি কার? বিনুদার। সঠিক উত্তর খ, বিনুদা। প্রশ্ন নম্বর 29, এক্সক্যাভেশন শব্দের পরিভাষা কোনটি? খ, ঘ, খনন। এক্সক্যাভেশন শব্দের পরিভাষা খনন। প্রশ্ন নম্বর 30, নিরাক অর্থ কি? নিরাক অর্থ স্তব্ধতা। প্রশ্ন নম্বর 31, এদেশের বুকে 18 অসুখ নেমে, এই পংক্তিতে 18 শব্দটির আলংকারিক অর্থ? এখানে অপশন আছে সংখ্যা, সংখ্যা হবে না, বয়স, তারুণ্য, জরা। সংখ্যা বয়স কোনোটাই নয়, জরাও নয়, এখানে তারুণ্য। 18 বলতে তারুণ্যকে বোঝানো হয়েছে।
প্রশ্ন নম্বর 32, কাজী নজরুল ইসলাম আমার পথ প্রবন্ধে কাকে সালাম নমস্কার জানিয়েছেন? প্রবীণদের, স্রষ্টাকে, নিয়তিকে, সত্যকে। আমার পথ প্রবন্ধে কাকে সালাম বা নমস্কার জানিয়েছেন? সত্যকে। সঠিক উত্তর ঘ, 32-এর ঘ। প্রশ্ন নাম্বার 33, ফেব্রুয়ারি 1969 কবিতায় কবি অবিনাশী বর্ণমালাকে কিসের সঙ্গে তুলনা করেছেন? অপশন নক্ষত্র, কৃষ্ণচূড়া, পূর্ব বাংলা, মানবিক বাগান। সঠিক উত্তর ক, নক্ষত্র। 33-এর ক হচ্ছে সঠিক উত্তর। 34, মানুষের যখন পতন আসে তখন পদে পদে ভুল হতে থাকে। এখানে যখন এবং তখন, এটা কিন্তু যেহেতু যখন এবং তখন আছে, এটা কিন্তু জটিল বাক্যের একটা উদাহরণ। বাক্যটি কোন রচনার অন্তর্গত? 52-র দিনগুলি, আমার পথ, রেইনকোট, মাসি পিসি। এটা সঠিক উত্তর হচ্ছে ক, 52-র দিনগুলো। 34-এর ক সঠিক উত্তর। প্রশ্ন নম্বর 35, সোনারতরী কবিতায় বাঁকা জল বলতে কি বোঝানো হয়েছে? বাঁকা জল বলতে কি বোঝানো হয়েছে সোনারতরী কবিতায়? জীবন প্রবাহ, অনন্তকাল স্রোত, তির্যক জলরাশি, নদীর স্রোত। এখানে সঠিক উত্তর হচ্ছে খ, অনন্ত কালস্রোত। অর্থাৎ 35-এর খ হচ্ছে সঠিক উত্তর। সোনারতরী কবিতায় বাঁকা জল বলতে কি বোঝানো হয়েছে? অনন্ত কালস্রোত। এটা হচ্ছে গুচ্ছ বি ইউনিটের পরীক্ষার প্রশ্নের সমাধান বাংলা। পরবর্তীতে আমি ইংরেজি প্রশ্ন এখনই দিব ইনশাল্লাহ।